কোথায় আমরা রোহিঙ্গাদের ফেরত পাঠাবো তা না সেখানে প্রতিনিয়ত আসছে এই পাঁচ লাখের যখন ছয়া লাখ চলে আসে বাকিগুলো আসলে তার চেয়ে বলেন এটাই ভালো যে তাদের করিডোর না দিয়ে বাকি এই সাড়ে তিন লাখ রোহিঙ্গারা পালা তাও ভালো কিন্তু অবশ্যই আমরা করিডোরের পক্ষে যেতে পারি না জনগণ এবং সেনাবাহিনী যখন এক হয়ে যায় তখন দেশের ঠিক স্বার্থটা বোঝা যায় যেটা আমাদের নেতাসহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি বলেছিলেন বিদেশে আমাদের বন্ধু আছে প্রভু নাই উনি শুধু এটা বলেই খান্ত হন নাই ওনার সময় কিন্তু এই ঘটনাটাই ঘটেছিল যেটা উনি তিনটা স্তরে কিন্তু এটা সমাধান করেছিলেন প্রথম স্তর ছিল মানবিক সহায়তা দ্বিতীয় স্তর ছিল আন্তর্জাতিক সংযোগ তৃতীয় স্তর ছিল কূটনৈতিক তৎপরতা এই তিনটার মাধ্যমে কিন্তু উনি এই ছয় মাসের মধ্যে আটাত্তরে উনি কিন্তু শরণার্থীদের পুনর্বাসিত করতে পেরেছিলেন মিয়ানমারে আজকে যখন আমরা কথা বলছি তখন বারো লক্ষ কেউ বলে কেউ বলেন দশ লক্ষ কেউ বলেন চোদ্দ লক্ষ যেটাই হোক না কেন লক্ষ্যটা কিন্তু অনেক বেশি যখন বর্তমান সরকার বললেন যে জাতিসংঘের মহাসচিব চলে যাওয়ার পরে উনি বললেন খুশি হয়ে অতি খুশি হয়ে বললেন যে বাংলাদেশ থেকে এক লক্ষ আশি হাজার শরণার্থী মানে রোহিঙ্গা আমরা পাঠাতে পারব পাশাপাশি উনার আবারও কূটনৈতিক উপদেষ্টা কিন্তু বললেন যে এটা অসত্য বক্তব্য এবং আমরা কি দেখলাম যদি ওইটুকু সীমাবদ্ধতা থাকতে একটা কথা ছিল আমরা দেখলাম উল্টা আরো এক লাখের অধিক রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করলেন তো এই যে এক লাখের অধিক প্রবেশ করলো আমাদের যদি ওই পাশে যদি যদি রোহিঙ্গা যদি আরাকান যদি বাসি পাঁচ লক্ষ থাকে তাহলে ওইখান থেকে কিন্তু আরো প্রায় দেড় লাখ বা এক লাখ বা সোয়া লাখের মতো কমে গেল এই মানুষগুলোর জন্য আমরা মনে করি একজন মানুষের কষ্টও কষ্ট কিন্তু এটার সঙ্গে আমরা এই জায়গাটা বলতে চাই যে এর আগে তো বিমান পথে বা নৌপথে তাদেরকে সাহায্য সহযোগিতা করা হয়েছে যদি তাই হয় তাহলে কেন আপনার এই স্থল করিডোর দেওয়া হবে তাও কারোর সাথে আলোচনা না করে এক ধরনের গোপনীয়ভাবে বাংলাদেশ আজকে চুয়ান্ন বছর স্বাধীন হয়েছে এই স্বাধীনতার বাংলাদেশের গোপনীয়তা আমরা কিন্তু পতিত সরকার সৈরাচার সাহী শাহীকে তখনও কিন্তু আমরা অনেক গোপন চুক্তির কথা বলেছিলাম বলেছি তো এই সরকারের যদি এতই সম্ভব হতো তারা কিন্তু গোপন চুক্তি আগের সরকার যা যা করেছে প্রকাশ করতে পারতেন তারা তো ওইসব করেনই নাই বরং নিজেরা আবার গোপন চুক্তিতে বিভিন্ন যা সময় বিভিন্ন কাজ করছেন তারা এটা জাতির জন্য আজকে আমরা একটা চরম জায়গায় উপস্থিত হয়েছি আমরা যদি দেখি যে মানবিক করিডরে ভালো কিছু আছে আছে না যে তা বলবো না তৃতীয় বিশ্বযুদ্ধের সময় দশ হাজার শিশুকে যখন উদ্ধার করা হয়েছিল এটা বিশ্বের জন্য ভালো সাইন ছিল কিন্তু পরবর্তীতে আমরা যখন গাজার অপকৌশলকে দেখলাম এই মানবিক করিডোরের নামে যখন গণহত্যা দেখলাম অথবা আমরা যখন সুদ বসনিয়ায় দেখলাম মুসলিমদেরকে কিভাবে হত্যা করা হলো আমরা যখন সুদানে দেখলাম তো এইসব দেখে আমরা কিন্তু অলরেডি বুঝে গিয়েছি বাংলাদেশ বাংলাদেশে কি হতে পারে কারণ ইতিমধ্যে আমরা যখন কথা বলছি এই কুকি চিনের প্রথমে দেখলাম শুনলাম যে তিরিশ হাজার পোশাক কোনো একটা গার্মেন্টস থেকে পাওয়া গেল তারপরেই আবার আবার পরের দিন দেখলাম আরো পনেরো হাজার পাওয়া গেল। এই পোশাকগুলো কাদের জন্য বানানো হচ্ছে কিসের জন্য বানানো হচ্ছে এবং এই চট্টগ্রামের ওই জায়গাটার ওই সীমানা দিয়ে আপনার তাদের সামরিক সেনারা আপনার কিভাবে বাংলাদেশে দশ কিলো ভিতরে ঢুকে আপনার জলকিলির জন্য আসতে পারে এটা কিন্তু আমাদের জন্য আমাদের এমনিতেই স্বাধীনতা অনেক বেশি খর্ব হচ্ছে হয়েছে আমরা এর আগেও বলেছি বিগত সরকার বিগত সরকারের সময় যে আকাশপথ এতবার লঙ্ঘিত হলো বাংলাদেশে ওই আপনার সেন্ট মার্টিনের দিকে ওই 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 জায়গাগুলোর দিকে সে নিয়ে কিন্তু সেই সরকারও কিছুই বলে নাই আমাদের সেনাবাহিনীরা ওনারা অনেক কিছু জানে ওনারা যেহেতু ওইখানে প্রায় অনেকেই ডিউটি করেন করেছেন বাট আমরা এইটুকু দূর থেকে জানি যে তাদের জীবনটাও কিন্তু ওইখানে নিরাপদ না কারণ আমাদের সেনাবাহিনীদের যে উজ্জ্বল জীবনটা সেখানে কিন্তু ওই ওই গিয়ে কিন্তু অনেকটাই তাদের মধ্যে বাধ্যবাধকতা থাকে তাদের মধ্যে স্বাধীনতা থাকে না সেই স্বাধীনতাটা কেন দেওয়া হয় না বারবার সরকার কেন এই কাজগুলো করে এই জিনিসগুলো কিন্তু আমাদের ভীষণভাবে নাড়া দেয়